দত্তপুকুরে মদের আসরে স্ত্রীকে নিয়ে কটূক্তি করায় ধারালো অস্ত্র দিয়ে খুনের ঘটনায় এক বছর পর সাজা ঘোষণা করল আদালত। বারাসত আদালত সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানার নির্দেশ দেয়। দত্তপুকুরের চালতা বেরিয়া দাসপাড়ায় এলাকায় ঘরের মধ্যে থেকে রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর দত্তপুকুর থানার পুলিশ তদন্তে নামে। জানা যায়, মৃত ব্যক্তির নাম পরিতোষ পাণ্ডে। তার মাথায় ধারালো অস্ত্রের কোপের চিহ্ন ছিল। এরপরই পুলিশ বিশ্বজিৎ দাস নামে এক ব্যক্তিকে বর্ধমানের পূর্বস্থলী থেকে গ্রেফতার করে। জানা যায়, দত্তপুকুর টালিখোলায় এক মিষ্টির দোকানে কাজ করতেন সে, সেইখানেই বন্ধুত্ব হয়। ঘটনার দিন দুজনে বসে নেশা করছিলেন। তখনই পরিতোষ পাণ্ডে বিশ্বজিতের স্ত্রীকে নিয়ে কটূক্তি করেন। ফলে দুজনের মধ্যে বিবাদ চরমে ওঠে। এরপর ঘরে থাকা ধারালো অস্ত্র দিয়ে পরিতোষ পাণ্ডেকে কোপ দেয় বিশ্বজিৎ। ঘটনাস্থলেই মারা যায় পরিতোষ। এক বছর পর বারাসত আদালতে সেই খুনের ঘটনার রায়দান হয়। বিশ্বজিৎ দাসকে সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা করা হয়। এই বিষয়ে সরকারি আইনজীবী তীর্থঙ্কর পাল জানিয়েছেন।
2024 সালের ঘটনা আজকে রায়দান।
এটা বিষয় হয়েছে, এই মামলাটি 24 সালে, 2024 সালে শুরু হয়েছিল, একদম শেষের দিকে, 28/11। এবং তারপরে এই মামলাটিতে আমরা দেখেছি, এটা বিএনএসএস এর বারাসাত কোর্টের সেকেন্ড মামলা। 25/11-তে এফআইআর স্টার্ট হয়, 2 মাসের মধ্যে আইও চার্জশিট জমা দেয়। চার্জশিট জমা দেওয়ার পরে মামলাটি ট্রায়াল শুরু হয় এবং নজিরবিহীনভাবে খুব তাড়াতাড়ি উইদিন 1 ইয়ার এই মামলাটা এন্টায়ার ট্রায়াল প্রসিডিওর কমপ্লিট হয়। এবং এক বছরের মধ্যে ট্রায়াল শেষ হওয়ার পরে আজকে ম্যাডাম জাজমেন্ট প্রোনাউন্স করলেন। লাস্ট দিন জাজমেন্ট দিয়েছিলেন যে এনাকে সাজা দেওয়া হয়েছিল 3 তারিখে, আর সেন্টেন্স ডেট ফিক্সড আপ ছিল 8 তারিখে। আজকে ম্যাডাম এই আসামিকে রিগারাস লাইফ ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা ফাইনে এনাকে কনভিক্ট করলেন।
উনি স্বীকার করেছিলেন?
না, উনি কখনোই স্বীকার করেননি। উনি বারবার বলেছিলেন উনি নির্দোষ, উনি ঘটনাস্থলে ছিলেন না। কিন্তু একটা ব্রুটাল গ্রুসাম মার্ডার। এখানে প্রথমত ওকে, ছেলেটিকে একটি ভারী অস্ত্র দিয়ে মাথায় মেরে অজ্ঞান করে তারপরে তার গলা কেটে তাকে মানে খুব বাজেভাবে, হিনিয়াসভাবে হত্যা করা হয়।
ঘটনাটা কবে?
ঘটনাটা শুরু হয়, ঘটনাটার এফআইআর মানে বডিটা রিকভার্ড হয় 24 তারিখে, তারপরে এফআইআর শুরু হয় 25 তারিখে, আর 20/2/2025-এ এই মামলাটিতে চার্জশিট জমা পড়ে এবং এপ্রিল মে থেকে ট্রায়াল শুরু হয় এবং পরবর্তীকালে এই 6 থেকে 7 মাসের মধ্যে টোটাল 21 জন সাক্ষীকে এক্সামাইন করা হয়। সেই সাক্ষীগুলোর এক্সামিনেশনের পরে ম্যাডাম 330 নয় আর্গুমেন্ট হয় এবং ম্যাডাম মনে করেন যে এই মামলাটিতে একে সাজা দেওয়া উচিত এবং সেই হিসেবে যা এভিডেন্স এসছে তাতে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে।
এটা দত্তপুকুর থানায়। এটাতে বলা বাহুল্য, এই মামলাতে আমি এসপি ম্যাডাম বলুন বা আমাদের যে ইন্সপেক্টর অনুপবাবু বলুন, অ্যাডিশনাল এসপি ম্যাডাম বলুন এবং আইও যিনি খুবই প্রুডেন্ট, খুবই ভালো ইনভেস্টিগেট করেছে, এই আমাদের কোর্টের এন্টায়ার মনিটরিং টিম ও সর্বোপরি আমাদের যে টিমটি রয়েছে করবী ম্যাডাম বা অন্যান্য জুনিয়ররা, আমরা সবাই মিলে মামলাটি এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পেরেছি যে 6 মাসের মধ্যে আমরা ট্রায়াল শেষ করে কনভিকশনটা করতে পেরেছি।
অভিযুক্ত পক্ষে কোনো আইনজীবী দাঁড়িয়েছিল?
অভিযুক্ত পক্ষে লিগাল এড থেকে তারকবাবু দাঁড়িয়েছিলেন, সিনিয়র কাউন্সিল, ডিফেন্স কাউন্সিল হিসেবে উনি দাঁড়িয়েছিলেন।
আপনার নাম?
তীর্থঙ্কর পাল।